তো মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা রেসিপি আপনারা খুঁজতেছেন, তাও শবে বরাতের জন্য সুজির হালুয়া। তবে এই রেসিপিটি আপনার জন্য, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এই রেসিপিটি অবশ্যই দেখবেন। তো প্রথমে হালুয়া তৈরি করার জন্য প্রথমে ফ্রাই প্যান নিতে হবে তেল তেলে, তাহলে সুজির হালুয়াটা পারফেক্ট হবে। তো এখানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, চাইলে তো আপনারা তেলও দিতে পারেন, ঘি না থাকলে কোনো সমস্যা নেই। তারপরে এলাচ, দারচিনি আর তেজপাতা পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। দেখে নিন কীভাবে কতটুক পরিমাণ দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে সুন্দর একটা ঘ্রাণের জন্য। তারপর দিয়ে দিব এখানে আমি হাফ কাপ সুজি। তা এখন ঘিয়ের সাথে সুজিটা ভালোভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে লাল হওয়া পর্যন্ত। তো বেশি লাল করা যাবে না, কারণ কালারটা নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য আমি অল্প কালার করে নিলাম। তারপরে এই মশলাগুলো উঠিয়ে নিব। এখন আবার একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো ভাজার পর তারপর এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। চাইলে আপনারা হাফ কাপও দিতে পারেন, 1 কাপও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যত দুধ দিবেন তত হালুয়াটা কিন্তু খেতে অনেক মজার হবে। তাই আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখনও আমি এখানে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর নাড়ার পর এখানে দিয়ে দিব 1.5 কাপের মতন ঠান্ডা পানি। তো নর্মাল পানিটাই দিব, আপনারা মনে করেন না আমি আবার ফ্রিজে ঠান্ডা পানিটাই দিয়েছি, এখানে কিন্তু নর্মাল পানিটা দিয়েছি। এখন কিন্তু হালুয়াটার পানি শুকানোর পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পানিটা শুকিয়ে যাবে এর পর্যায়ে দিতে হবে চিনি। তো চিনিটা আমি এখানে হাফ কাপ নিয়েছি, হাফ কাপ সুজির জন্য হাফ কাপ চিনি দিলেই পারফেক্ট হবে, পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান অবশ্যই আপনারা 1 কাপও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি হাফ কাপ চিনিটাই দিয়েছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেব সুজিটা। তারপরে এখানে লাস্টে আমি নামানোর সময় হালুয়াটার উপরে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। যদি ঘি বেশি থাকে অবশ্যই 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে দিবেন। যত ঘি দিবেন তত কিন্তু হালুয়াটা টেস্টি হবে। এখন কিন্তু নামানোর পালা। তা চুলাটা অফ করে দিয়ে তারপরে এখানে কিন্তু হালুয়াটা আমি সেট করে নেব। 1 টেবিল চামচ ঘি দিয়ে আমি ব্রাশ দিয়ে ছড়িয়ে নিলাম। এখন হালুয়াটা দিয়ে তারপরে সুন্দর করে এটাকে ম্যাশ করে নেব যাতে সুন্দরভাবে সেট হয়। তো এই তো সেট করা হয়ে গেছে। তারপরে কিন্তু এটাকে 1 ঘন্টার জন্য ঠান্ডা করে তারপরে এটাকে আমি চাকুর সাহায্যে নিজের ইচ্ছে মতন শেপ দিয়ে নিব। চাইলে আপনারা চার কোনা চা বা কোনার চা শেপ দিয়ে নিতে পারেন। তো আমি আমার মন মতন করে শেপ দিয়ে নিলাম। তারপরে উপরে কাঠবাদাম ছড়িয়ে দিয়ে সুন্দর একটা ডিশ তৈরি করে নিলাম। এইভাবে কিন্তু আপনারা শবে বরাতের জন্য স্পেশাল হালুয়া তৈরি করে খাবেন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।